ধোয়া ওঠা গরম গরম ভাত কিংবা খিচুড়ির সাথে এই গরুর মাংসের রেসিপিটা যদি থেকে থাকে, একদম জমে যাবে আপনার দুপুরের খাবার কিংবা রাতের খাবার। একবার ট্রাই করে দেখতে পারেন। তার জন্য আমি আগে থেকে এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে সলিড পিসগুলো ব্যবহার করেছি। তার ভিতরে দিয়ে দিব অল্প একটু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, জিরা বাটা, সাথে বড় এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ সবগুলো উপকরণই দিয়েছি। নর্মালি যেগুলো আমরা মাংসতে ব্যবহার করি, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং সাদা তেল সব কিছু একসাথে দিয়ে আমি সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এটাকে বেশিক্ষণ কিন্তু ম্যারিনেট করে রাখার কোনোই প্রয়োজন নেই, কারণ এটা আমি প্রেশার কুকারে একদম ভালো করে রান্না করে নিব। এই তো পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। আমি এখন একটা প্রেশার কুকারে এই মাংসটুকু ঢেলে দেব। এই রান্নাতে কিন্তু পানি ইউজ বেশি করা যাবে না, আমি জাস্ট বাটিটা একটু ধুয়ে পানি দেব। তারপর ঢাকনা লাগিয়ে এটাকে চুলাতে মিডিয়াম হিটে আমি প্রেশার কুকারে রান্না করছি, যেহেতু পাঁচটা শীষ দিয়ে নিয়ে নেব। তারপরে এই তো একটু বাকি পানিটুকু আছে, আমি এটিও শুকিয়ে নেব। তো ওইদিকে আমি মাংসটা শুকিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি এর ভিতরে। তার ভিতরে দিয়ে দিয়েছি অল্প কিছু রসুন কুচি। আমি এখানে দেশি রসুনটা ব্যবহার করেছি, স্মেলটা অনেক সুন্দর আসে তাই। এখন আমি এখানে অ্যাড করব আমার আগে থেকে রান্না করা মাংসগুলো। এখানে যেহেতু পেঁয়াজটা ব্যবহার করেছি সেই জন্য কিন্তু এটা গ্রেভি গ্রেভি হয়নি, একদম শুকনা শুকনা হয়েছে। এটাকে স্লো হিটে, বেশি হাই হিটে কিন্তু এটাকে ভাজবো না, স্লো হিটে ভাজবো। এটা ভাজতে ভাজতে এত সুন্দর একটা স্মেল বের হয়, কি বলবো, খুবই সুন্দর, এত লোভনীয়। এই তো এটার কালারটা এখন কীরকম দেখাচ্ছে, টকটকে লাল, তাই না? এটাকে যখন আমি বাটিতে নিয়ে পরিবেশন করব তখন এটার কালারটা পুরাই চেঞ্জ, একদম কালো হয়ে যাবে। দেখে মনে হবে যে আমি মনে হয় অনেকক্ষণ এটাকে ফ্রাই করেছি, আসলে তাই না। এরকম লাল লাল অবস্থাতেই নামিয়ে নিব। কিছুক্ষণ পরে এটা একদম কালা ভুনার মতো দেখতে হবে, কিন্তু এটা কালা ভুনা না, এটা শুকনা একটা মাংসর রেসিপি। এটা যে কোনো খিচুড়ি, ভর্তা ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। নামানোর দুই মিনিট পরেই দেখেন আমার মাংসটার কত সুন্দর একটা কালার চলে আসছে, অনেক লোভনীয় আর এত সুন্দর ফ্লেভারফুল, কি বলবো। দেখেন মাংসটার কালার ব্রাউন, একদম কালো হয়ে আসছে, আর রসুনটা কিন্তু এখনও সাদা আছে। এটাকে আমি লাল লাল থাকাতেই নামিয়েছি, তারপরও কালারটা অনেক সুন্দর আসছে। যারা এরকম গরুর মাংস খেতে পছন্দ করেন তারা একবার বানিয়ে ট্রাই করবেন, কেমন খেয়ে দেখবেন যে কেমন লাগে, তারপরে আমাকে কমেন্ট করে বলবেন।